কি? ওলিয়ে কামেল সে জিন্দা কাবা, যেখানে আল্লাহ জাত রূপে থাকে। আর সৌদি আরবের কাবা শরীফ মক্কা, এইটা হচ্ছে আল্লাহর মেজাজি কাবা, যেখানে আল্লাহ সেফাত রূপে থাকে, জাত রূপে থাকে না। জাত রূপে জাত কাবা হচ্ছে, কথা বলি না, আমার বাবা জাহাঙ্গীর কথা বলে এই জবান দিয়ে, আমার বাবা জাহাঙ্গীর কথা বলে, আমি কথা বলি না। আমার পিতা বলছে, ভক্ত মিলে ঘরে ঘরে, প্রেমিক মিলে কপালের জুড়ে। ভক্ত মিলে ঘরে ঘরে, প্রেমিক মিলে কপালের জুড়ে। বাবা জাহাঙ্গীর আমাকে শিখাইছে, আমি বাবা জাহাঙ্গীর থেকে শিখছি। বাবা জাহাঙ্গীর সে বলছে, আকাল আইয়ার হ্যায় সৌবেজ বাদল লেতি হ্যায়, ইশক বেচারা না জাহেদ না মোল্লা না হাকিম হ্যায়। আকাল মানে বুদ্ধি, আইয়ার মানে ধূর্ত চালাক। আকাল বুদ্ধি, আইয়ার ধূর্ত চালাক। আকাল আইয়ার হ্যায় সৌ ভেস মানে শত পোশাক, বাদল লেতি হ্যায় পরিবর্তন করে ফেলে মুহূর্তের মধ্যে। ইশক বেচারা সরল প্রেমিক, না জাহেদ সে কোনো বক্তা নয়, না মোল্লা সে কোনো মোল্লাও নয়, না হাকিম হে সে কোনো বিচারকও নয়, সে কি সরল প্রেমিক। ইশক বেচারা, ইশক বেচারা। প্রেমিককে মাপার ফেতা আছে? প্রেমিক মাপনের ফেতা মানুষের কাছে নাই, প্রেমিক মাপনের ফিতা ভোগীর কাছে নাই, প্রেমিক মাপনের ফিতা তেলবাজের কাছে নাই, প্রেমিক মাপনের ফিতা তেলবাজগো কাছে থাকে না, দালালদের কাছে থাকে না। প্রেমিক মাপনের ফিতা থাকে প্রেমের কাছে। যে স্বয়ং প্রেম বাবা জাহাঙ্গীর, তার কাছে প্রেমিক মাপনের ফিতা থাকে, সে মাপতে পারে প্রেমিক কি। কারণ বাবা জাহাঙ্গীর স্বয়ং প্রেম, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী স্বয়ং প্রেম, বাবা জালাল নুরি অফি আনহু স্বয়ং প্রেম, বাবা নুরি শাহ স্বয়ং প্রেম, বাবা ফতে আলী ওয়াইসি স্বয়ং প্রেম। এই প্রেম জানে প্রেমিকের মর্যাদা, এই প্রেমে জানে প্রেমিকের মূল্য, এই প্রেমে জানে যে প্রেমিকের মূল্য কতখানি। প্রেমিক পাওয়া যায় না, আমির খসরু হাজার হাজার হয় না, একটা হয়। নিজামুদ্দিন আউলিয়া হাজার হাজার হয় না, একটা হয়। বোয়ালি শাহ কালান্দার হাজার হাজার হয় না, একটা হয়। বাবা ফতে আলী ওয়াইসি হাজার হাজার হয় না, একটা হয়। বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী জানু মাওলা হাজার হাজার হয় না, একটা হয়। বাবা নুরি শাহ একটা হয়, বাবা জালাল নুরি অফিয়ানহু একটা হয়। কালান্দার বাবা জাহাঙ্গীর হাজার বছরে একটা হয়, হাজার বছরে একবার আহে, দুই এক হাজার বছরে একবার আহে। বাবা জাহাঙ্গীর বলছে দুই এক হাজার বছরে একবার বাবা জাহাঙ্গীর আহে। কারণ মহাপ্রেমিক, মহাপ্রেমিক যে প্রেমী দিতে জানে, যে দুঃখ দিতে জানে না। তাই তো আল্লামা ইকবাল বলেছিলেন, অভিমানের ভাষায় শিখুয়া জবাবে শিখুয়া নামক কিতাবে সাফায় দাহার সে বাতিল কো মিটায়া হ্যায় হামনে, নও ইনসান কো গুলামি ছে সুরায়া হ্যায় হামনে, তেরে কাবে কো জমিনোं से बसाया है हमने, तेरे कुरान को सीनों पे लगाया है हमने, फिर भी हमसे ये गिला है हम वफादार नहीं, अगर हम वफादार नहीं तू भी दिलदार नहीं। আল্লাহরে কইছে, আল্লাহরে আল্লামা ইকবাল কইছে শিকওয়া জবাবে শিকওয়ার মধ্যে সাফায় দাহার সে বাতিল কো মিটায়া হে হামনে, বিভ্রান্তির মতবাদের কবর রচনা করেছি আমরাই। আল্লামা ইকবাল বলেছেন নও ইনসান কো গুলামি ছে সুরায়া হে হামনে, আমরা দাসত্বের শৃঙ্খল হতে মানুষকে মুক্ত করিয়াছি আমরাই। দাসত্বের শৃঙ্খল হতে মানুষকে মুক্ত করেছি আমরাই। এটা কোন দাসত্ব? আমিত্বের দাসত্ব, শয়তানের দাসত্ব, মোহমায়ার দাসত্ব। এই মোহমায়া শয়তান খান্নাসরূপী শয়তানের দাসত্ব থেকে আমরা মুক্ত করেছি মানুষকে। তারপরে আল্লামা ইকবাল বলেছেন তেরে কাবে কো জমিনও সে বাসায়া হে হামনে, তোমার বুক ধরনীর বুকে তোমার কাবাকে পরিচয় করিয়েছি আমরাই। ধরনীর বুকে তোমার কাবাকে কে পরিচয় করাইছে? আমরা। কাবাও দুই প্রকার, একটা মেজাজি আর একটা হাকিকি। ওলিয়ে কামেল সে জিন্দা কাবা, যেখানে আল্লাহ জাত রূপে থাকে, আর সৌদি আরবের কাবা শরীফ মক্কা, এইটা হচ্ছে আল্লাহর মেজাজি কাবা, যেখানে আল্লাহ সেফাত রূপে থাকে, জাত রূপে থাকে না। জাত রূপে জাত কাবা হচ্ছে, মূল কাবা হচ্ছে, আসল কাবা হচ্ছে সরকারে দু আলম মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পবিত্র দেহ মুবারক। ওই পবিত্র দেহ মুবারক, ওই পবিত্র দেহ মুবারক হচ্ছে রবের জাত মূল কাবা। আর রবের সেফাতি কাবা, আল্লাহর সেফাতি কাবা হচ্ছে কাব মক্কা নগরীর কাবা শরীফ মসজিদুল হেরেম। এইখানে আল্লাহ সেফাত রূপে থাকে, জাত রূপে থাকে না। কারণ মসজিদুল হেরেম কখনো মানুষকে হেদায়েত করতে পারে নাই। মসজিদুল হেরেম পৃথিবীতে একটা মানুষকে হেদায়েত করতে পারে নাই, কিন্তু আল্লাহর জিন্দা কাবা, আল্লাহর জাত কাবা, মূল কাবা সরকারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ওমরের মতো সন্ত্রাসীকে হেদায়েত দান করেছেন, আবু বকর সিদ্দিকের মতো মূর্তি পূজারককে হেদায়েত দান করেছেন, আবু জর গিফারি, হযরত সালমান ফার্সি এবং তালহা মেকদাদ এদেরকে, এই আইয়ামে জাহিলিয়াতের বর্বর মানুষগুলাকে, এই জালিম লোকদেরকে যারা জীবন জীবিত কন্যাকে জীবন্ত কবর দিত, কন্যা সন্তানকে, তাদেরকে আল্লাহর রসুল হেদায়েতের রাস্তা দেখাইছে। কিন্তু মক্কায় করলে কাবা মহানবীর আগমনের আগেও ছিল, কিন্তু আবু জেহেলরে হেদায়েত করতে পারে নাই কাবা। মেজাজি কাবা, পাথরের কাবা আবু জেহেলকে হেদায়েত করতে পারে নাই।
পাথরের কাবা, মেজাজি কাবা, আনুষ্ঠানিক কাবা আবু লাহাবকে হেদায়েত করতে পারে নাই। সাইবা, উকবা, মুগিরা, জুলখাইশ এদেরকে হেদায়েত করতে পারে নাই। কারণ আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উকবা, জুলখাইশ, মুগিরা এই এরা সবাই কাবার ছায়ার নিচেই থাকতো। যেহেন্দা কাবার ছায়া পড়তো ওখানে বয়া থাকতো, কাবার গিলাপ ধরে কসম কাইটা যুদ্ধে যাইতো। এদেরকে তো হেদায়েত করতে পারল না, কিন্তু আল্লাহর রবের যে জিন্দা কাবা সরকার দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই আরবের আইয়ামে জাহিলিয়াতের বর্বরদেরকে হেদায়েত দান করলেন। এর জন্য এই কাবা তখন আল্লাহর ওলি আল্লামা ইকবাল বললেন যে তেরে কোরআন কো সিনো সে লাগায়া হ্যায় হামনে, তোমার কোরআনকে বুকে ধারণ করেছি আমরাই। রবের কোরআনকে বুকে কে ধারণ করেছে? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনায় ধারণ করেছেন। রব কোরআন নাজিল করেছেন কোথায়? আল্লাহর হাবিবের কলবের মধ্যে। আল কোরআন আল্লাহর হাবিবের কলবের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহর হাবিবের কলব ছাড়া তো আল্লাহ কোথাও কোরআন নাজিল করেন নাই। করছে না? করে নাই। আল্লাহর হাবিবের কলবের মধ্যে কোরআন নাজিল করছে। তাহলে পরে এই কোরআনকে আল্লাহর হাবিব তার অনুসারী আমানু যারা তাদের মধ্যে বিতরণ করেছেন। যে যতখানি ধারণ করতে পেরেছেন, আল্লাহর হাবিব নিজেই স্বয়ং কোরআন, আল্লাহর হাবিব নিজেই স্বয়ং কোরআন, আল্লাহর হাবিব স্বয়ং কোরআন। এর জন্য আল্লামা ইকবাল বলেছেন, ফের ভি গিলা হে, ফের ভি হামসে গিলা হ্যায় হাম ওয়াফাদার নেহি। তারপরও অনুগত নও বলে অপবাদ দাও আমাদেরকে যে আমরা অনুগত নও। তখন আল্লামা ইকবাল অভিমানের ভাষায় বলছে, আগার যদি হাম ওয়াফাদার নেহি তু বি দিলদার নেহি, আমরা অনুগত নই তাহলে তুমিও দয়ালু নও।